momo তো বিভিন্ন রকমের খেয়েছেন, তবে একবার এরকম momo বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভাপানোর পর একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে, আর ভিতরের পুরটাও দেখুন বোঝা যাচ্ছে। কোনো রকম মশলা ছাড়াই স্বাদে গন্ধে ভরপুর এরকম চিকেন স্যুপ মোমোর সাথে এক আলাদাই মাত্রা এনে দেয়।
momo তো আমরা বিভিন্নজন বিভিন্ন রকমভাবেই বানাই, আবার দোকান থেকে কিনেও খেয়ে থাকি। তবে আজকে আমি বানাবো পাহাড়ি এক দিদির কাছে শেখা দার্জিলিং স্পেশাল momo. momo তো থাকবেই, তার সাথে থাকবে স্পেশাল একটা স্যুপ আর চাটনি। প্রথমে আমি মোমোর ডোটা তৈরি করে নেব।
ডোটা তৈরির জন্য আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এই ময়দার মধ্যে লবণ ছাড়া আর কোনো কিছুই দেবো না। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে একটু নরম করে মেখে নেব। অনেকে কিন্তু মোমোর ডোয়ের মধ্যে তেলের ময়াম দিয়ে থাকেন, তবে তেলের ময়াম দেওয়ার কোনো দরকারই নেই, তাহলে আবার লুচি হয়ে যাবে।
ময়দাটাকে ভালো করে থেসে মেখে নিয়েছি, একটু নরম করে মেখেছি। ময়দাটাকে ভালো করে তো মেখে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণ তেল হাতের মধ্যে নিয়ে এই ডোয়ের গায়ে লাগিয়ে রেখে দেবো।
ডোটাকে এখন চাপা দিয়ে 1 ঘন্টা মতো রাখবো। আজকে আমি বানাবো চিকেন স্টিম momo, তার জন্য এখন স্টাফিংটা তৈরি করে নেব।
স্টাফিংয়ের জন্য আমি এখানে চিকেন কিমা নিয়েছি 100 গ্রাম পরিমাণ। চিকেন কিমার মাপ করে আমি এখানে দিয়ে দেবো 90 গ্রাম মতো পেঁয়াজের কুচি, আদা কুচি দেব, রসুন কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দেব, খুব সামান্য লেবুর রস নিংড়ে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব তেল। তেল কিন্তু অল্প পরিমাণ দিয়ে এবার ভালো করে মেখে নেব।
আমি এখানে যতটা পরিমাণ মাংসের কিমা নিয়েছি তার থেকে 10 গ্রাম মতো পেঁয়াজ কুচি কম দিয়েছি। যদি 500 গ্রাম মাংসের কিমা নেন তাহলে কিন্তু 400 গ্রাম মতো পেঁয়াজ কুচি লাগবে। আর এই স্টাফিংটাকে কিন্তু এই সময় হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। শুধুমাত্র চামচ দিয়ে মিশিয়ে নিলেই ভালোভাবে মেশানো হবে না, যত ভালোভাবে হাত দিয়ে মাখা যাবে ততই ভালো হবে।
হাত দিয়ে চেপে চেপে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে সমস্ত জিনিসটা মিশে গেছে।
এই স্টাফিংয়ের মধ্যে কিন্তু কোনো রকম মশলাই দেবো না, মশলা দিলে কিন্তু এটা আবার ভালো লাগবে না। আর পাহাড়ি momo স্টাফিং দেখবেন একটু জুইসি হয়, এটা কিন্তু ভেজে নিলেও হবে না, ভেজে নিলে জুইসি ভাবটা একেবারেই থাকবে না, এরকম কাঁচা কাঁচা থাকবে তবেই ভালো লাগবে।
এবার এই স্টাফিংটাকেও ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
মোমোর সাথে তো একটা স্পেশাল চাটনি থাকেই, এখন আমি সেই চাটনিটাই বানিয়ে নেব। তার জন্য এখানে কিছু জিনিস নিয়েছি, সেগুলো আগে সেদ্ধ করে নেব।
কড়াইতে পরিমাণ মতো জল দেব। এই জলের মধ্যেই দিয়ে দেবো 3টে টমেটো। পাকা টমেটো নিয়েছি আর মুখের কাছটা এরকম করে একটু কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দেব, 4-5 কোয়া রসুন দেব, 3টে শুকনো লঙ্কা দেব আর অল্প পরিমাণ বাদাম নিয়েছি, এটা দিয়ে দেব।
চাপা দিয়ে ভালো করে আগে সেদ্ধ করে নেব।
এদিকে টমেটো সমস্ত কিছু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। সসের জন্য যেটা সেদ্ধ করে রেখেছিলাম একটু ঠান্ডা হয়ে এসেছে, এবার এগুলোকে সব একসাথে বেটে নেব। সসের জন্য সমস্ত কিছু বেটে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এখন আমি সসটাকে তৈরি করে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দেব। সসের জন্য টমেটো আর অন্যান্য উপকরণগুলো বেটে রেখেছিলাম, এটা তেলের মধ্যে দিয়ে দেবো। সসটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, সয়া সস দেবো হাফ চা চামচ, আর দেবো টমেটো সস। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু জল জলে ভাব আছে, এটাকেও একটু শুকনো করে নেব। জলটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, এবারে এই সসটাকে নামিয়ে নেব। সসটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি কিন্তু আবার শুকনো শুকনো করে দিলে হবে না। momo তৈরির জন্য মোটামুটি সবকিছু রেডি হয়েই গেছে। এবার আমি স্যুপটা বানিয়ে নেব। আর স্যুপের জন্য আমি এখানে কিছু সবজি সেগুলো আগে থেকেই কুচি করে রেখেছি। কড়াইতে আবারও পরিমাণ মতো সাদা তেল দেব। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দেব, ক্যাপসিকাম কুচি দেব, গাজর কুচি দেব। সমস্ত সবজিগুলোকে খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেবো চিকেন কিমা। এটাকে কিন্তু একটু বড় করে কুচি করে নিয়েছি আর একটু হাড় নিয়েছি। হাড়গুলো আর মাংসগুলো একসাথেই দিয়ে দেবো। এখানে কিন্তু মাংস কোনো পরিমাণ নেই, যেমন খুশি পছন্দ মতো একটা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেই নিতে পারেন। সব কিছু নাড়তে নাড়তে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি আর মাংসটাও কিন্তু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। জল দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার সব কিছুকে ভালো মতো করে সেদ্ধ হতে দেবো। ওদিকে আমি স্যুপটাকে সেদ্ধ হতে দিয়েছি, আর এদিকে আমি এই ডোটা রেখে দিয়েছিলাম মেখে, এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড়ও না, খুব ছোটও না, এরকম সাইজ করে কাটবো। আর এখানে ময়দা নিয়েছি, এর মধ্যে রেখে দেবো।
একে অপরের গায়ে যাতে লেগে না যায় তার জন্য আমি এরকম ময়দার মধ্যে রেখে দিয়েছি। ময়দা থেকে তুলে নিয়ে ময়দাটা একটু ঝারিয়ে নিয়ে এবার এটাকে বেলে নেব। আর মোমোর কোটিং যত পাতলা হবে momo খেতে কিন্তু ততই মজা আসবে। হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মধ্যেখানটাতে আমি চিকেনের স্টাফিংটা যেটা তৈরি করে রেখেছিলাম এটা দেব। এবার এটাকে এক ধার থেকে মুড়বো। প্রথমে একটা ভাঁজ দেব, নিয়ে এধার থেকে মুড়তে লাগবো। ভাঁজটা কিন্তু আমি দুই ধারেই দিইনি, যে কোনো একটা দিকে ভাঁজটা দিচ্ছি। এই দেখুন, একটা আমি গোল করে বেলে নিয়েছি। এবার হাতের মধ্যে তুলে নিয়ে মধ্যেখানটায় একটু পুর দেবো লম্বা করে। খুব বেশি কিন্তু পুর দিইনি, তাহলে আবার মুড়তে অসুবিধা হবে। এবার এই ডানের ধারটা মুড়ে নেব, তারপরে একটু একটু করে মুড়তে থাকবো আর এগোতে থাকবো। বা হাতে করে আমি ভাঁজ দেবো আর ডান হাতে করে সেটাকে দিয়ে চাপ দেবো। আমি এইভাবে সমস্ত মোমোগুলো তৈরি করে নেব। মোমোগুলো আমি মোটামুটি সব বানিয়ে নিয়েছি। আর আমি এখানে একরকম ডিজাইনই করেছি, বিভিন্ন রকম ডিজাইন করিনি। বিভিন্ন রকম ডিজাইন চাইলে করেও নিতে পারেন, একরকম ডিজাইনের উপরেই আমি দেখাচ্ছি। আর এদিকে স্যুপটাও আমি হতে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। সব কিছু তো ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে, কারণ সব কিছু একদম মিহি করে কুচো করা ছিল। এবার এখানে আমি খুব সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি, এটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দিলাম। এবার একবার ভালো করে ফুটিয়ে নেব। আর দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। স্যুপের মধ্যে খুব সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, খুব বেশি কর্নফ্লাওয়ার দিলে কিন্তু স্যুপের ঝোলটা একবারে গাঢ় হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি গাঢ়ও ভালো লাগে না, খুব পাতলা থাকবে তবেই ভালো লাগবে। মোমোর জন্য স্যুপ আর চাটনি তো তৈরি হয়ে গেছে। এবার আমি মোমোগুলোকে তৈরি করে নিয়েছি, সেটাকে ভাপে বসাবো। তবে যদি স্টিমার থাকে স্টিমারে বসাবেন, আমার যেহেতু স্টিমার নেই তার জন্য এই ফুটো থালায় ভরসা। এই ফুটো থালার মধ্যে আগে ভালো করে সাদা তেল লাগিয়ে নেব। খুব অল্প পরিমাণ সাদা তেল দিয়ে লাগিয়ে নেব। এবার এগুলোকে এই ফুটো থালার মধ্যে বসিয়ে দেব, একটা থেকে একটা দূরে দূরে করে বসাবো।
কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে নেব। জলটা কিন্তু স্ট্যান্ডের নিচে আছে। এবার এই ফুটো থালাটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। মোমোটা শুধুমাত্র ভাপে হবে, জলের সাথে যেন কোনো রকম স্পর্শ না হয়। এবার মোমোগুলোকে আমি 20 থেকে 25 মিনিট মাঝারি থেকে একটু বেশি আঁচে ভাপিয়ে নেব। এমনিতে আমরা যখন দোকানে momo খাই তখন দেখবেন এই যে স্যুপটা তৈরি হয়, স্যুপের উপরেই কিন্তু মোমোটাকে ভাপে বসানো হয়। তবে আমার যেহেতু স্টিমার নেই, সেরকম কোনো সিস্টেম নেই, তাই আমি সব কিছু আলাদা আলাদা করেই তৈরি করেছি। মোমোটা হতে দিয়েছিলাম, প্রায় 20 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রতিটা momo দেখুন ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে, আর ভিতরের পুরটা অবধি বোঝা যাচ্ছে, আর খুব সহজে থালা থেকে উঠেও যাচ্ছে। আজ আমি বানালাম দার্জিলিং স্পেশাল momo, তার সাথে চাটনি আর স্যুপ। দেখতে কিন্তু মোমোগুলো অপূর্ব সুন্দর হয়েছে, যেমন সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে সেরকম কিন্তু ভিতর থেকে পুরটা ভালোভাবে বোঝা যাচ্ছে, আর খুব নরমও হয়েছে। এবার একটা momo আমি কেটে দেখাই।
খোলটা যে শক্ত হয়ে গেছে তা কিন্তু নয়, বেশ নরম আছে। আর ভিতরটা দেখুন কি সুন্দর জুইসি আছে, যে শুকনো খটখটে হয়ে গেছে তাও নয়। এই দেখুন।
শুধুমাত্র যে শীতকালেই momo খাই তা কিন্তু নয়, momo এখন সারা বছরই আমাদের সবার খুবই পছন্দের হয়ে উঠেছে। আর এরকম momo বাড়িতে বানিয়ে নিলে কিন্তু আর দোকানে কিনে খাওয়ার দরকারই পড়বে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।